সহি হাদিস বইলে ভেজাল হাদিস দিচ্ছে। সহি হাদিস বলে দেখতে চাও, নাম লিখেছে সহি হাদিসের আলোকে নবীজির নামাজ, তাহলে ওর মধ্যে কি জাল হাদিস থাকে? একেবারে সলিড সহি হাদিস বলে জয়ীফ হাদিস সালাম নিয়ে নিয়েছে। এসে বইটা কলে তোলাম। আপনারা কি রাগ করবেন না তো ভাই? আমি অল্প কিছু সময় পড়ার টাইম পেয়েছি, তাতেই কিছু কাগজ দিয়ে চিহ্নিত করেছি। যদি কোনো কথা এই কর্নেলের বিপক্ষে চলে যায় রাগ হবেন না? রাগ হবেন কেন? আমি কর্নেলের বিপক্ষে বলবো না, তার দেওয়া সহি হাদিসটা যদি সহি না হয় তাহলে কথা বলার দরকার আছে না ভাই? জি। বুকি হাত বাঁধার হাদিস, তাউস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, এই যে অনুবাদ করছে, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাত আদায়কালে স্বীয় ডান হাত বাম হাতের উপর স্থাপন করে নিজের বুকের উপরে বাঁধলেন। পৃষ্ঠা নম্বর 20, বইটা দেখতে পাচ্ছেন, এখানে দলিল নম্বর হলো 15, ঠিক আছে? আচ্ছা, প্রথম প্রশ্ন, তাউস রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে না রহমাতুল্লাহ আলাইহি আছে? কি আছে? রাদিয়াল্লাহু আনহু, মাশাআল্লাহ। আচ্ছা বলেন, রাদিয়াল্লাহু তাআলা আনহু কাদের নামে শেষে বলা হয়? কর্নেল সাহেবের এটা একটা ভুল, তাউস সাহাবী নন, রাদিয়াল্লাহু তাআলা আনহু বলা ভুল। তবে যদি আপনি বলেন যে না সাহাবী না, কিয়ামত পর্যন্ত যত আল্লাহর ওলি আছে সবাইরই বলা যায়, তাহলে আমি বলবো যে না আপনারটা তাহলে ঠিক আছে, যদি আপনি বলেন। আর যদি বলেন যে না রাদিয়াল্লাহু তাআলা আনহু শুধু সাহাবীর নামে শেষে বলতে হয়, তাহলে তাও সাহাবী নন, সাহাবী নন। আচ্ছা বলেন, হাদিস এর কোন রাবি যদি মাঝখান থেকে একজন বাদ হয়ে যায়, বর্ণনাকারী যদি একজন, এই হাদিস কি সহি হয়? এই তাবেঈ উনি আল্লাহর নবী হাত কোথায় বেঁধেছে তাই বলেছেন, তাই তো দেখেন না রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন সাহাবীর নাম বলেছে কিনা দেখেন তিনি। তাউস রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাত আদায়কালে স্বীয় ডান হাত বাম হাতের উপরে বেঁধেছে। যে নবীর জামানায় জন্মই হয়নি, যে আমার নবীর চোখেই দেখিনি, সে নবীজি হাত কোন জায়গায় বেঁধেছে দেখলো কি করে?
এই নাকি সহি হাদিস। এছাড়াও হাদিসের রাবি দুর্বল, সুলাইমান ইবনে মুসা একজন দুর্বল রাবি আছে। এই হাদিসকে মুরসাল হাদিস বলে। কি বলে? মুরসাল মানে একজন উপরের একজন ব্যক্তিকে বাদ দেওয়া, সাহাবীর নাম বাদ দেওয়া অথবা তাবেঈর নাম বাদ দেওয়া, মুরসাল হাদিস। আর মুরসাল হাদিস মুহাদ্দিসদের কাছে সহি নয়, বিশেষ করে যারা হাদিসের অনুসারী বলে দাবি করে তারা সহি বলে মানে না। তারপরে আবার সনদে দুর্বলতা আছে। তাহলে এইখানে ওনার ভুল কি? হয়তো উনি এমন ভালো ধারণা করে ওনার উপরে বলছি, উনি তাউসকে মনে হয় সাহাবী মনে করেছেন। যদি তাউসকে সাহাবী প্রমাণ করতে পারেন তাহলে আমার ভুল আমি শুধরে নেব, যদি প্রমাণ না করতে পারেন তাহলে আল্লাহর নবীকে যে চোখে দেখিনি তার হাত বাঁধা কি দেখেছেন? তাহলে সহি বলে কি চালানো হয়েছে ভাই? জয়ীফ হাদিস চালানো হয়েছে। সহি বলে।